এই স্বপ্নখানা দেখার সঙ্গে সঙ্গে পাগল হয়ে মদিনাতে ছুটে আসছে তিনি। তাহাজ্জুদের সময় যখন আসছি, আল্লাহর হাবিবের রওজা মুবারক কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। ওই রওজা মুবারকের পাশে বসে বসে বেলাল কান্দে আর বলে, হুজুর আসতে বলেছিলেন, আমি আসছি, কিন্তু আজান দিতে বলছেন নবী গো, আজান দিলে কি আপনি আসবেন? নতুন মুয়াজ্জিন আসছে, নতুন মুয়াজ্জিন এসে দেখি নবীর মুয়াজ্জিন বসে বসে কাঁদে। ডাক দিয়ে বলে, সাহাবীরা রে আসো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে। যখন এই কথা শুনলেন সাহাবীরা ঘর থেকে বের হয়ে মসজিদে নববীতে এসে বসে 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 কাঁদতেছিল। সাহাবীরা বললেন, বেলাল তুমি আজান দাও, কতদিন হলো তুমি আমাদেরকে আজান শোনাও না রে বেলাল। বেলাল বললেন, দেখো আমি আজান দিলে কি নবী আসবে বলো? সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, দেখো রে বেলাল আপনার কথা আজান দিবে না, যে দেখো হাসান আর হুসাইন আসেনি। হাসান হুসাইন বললে বেলাল আজান দিবে। তখন ইমাম হাসান হুসাইন তখনও ছোট ছিলেন তিনারা। দৌড়ায় গেলেন সাহাবীরা, দৌড়ায় গিয়ে দেখলেন ইমাম হাসান হুসেনকে নিয়ে আসছে। আনার পর ইমাম হাসানকে দেখতে নবীজির মতো দেখা যাইত, দুইজন নানার চেহারা পাইছিলেন। ইমাম হুসাইনকে দেখে হাসানকে দেখে বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা টেকায় কাঁদতেছিল। ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা টেকায় কান্দে নবীর আশিক। হযরত ইমাম হুসাইন হাসান ডাক দিয়ে বলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমাদেরকে আজান শোনাও না। যে লাহান দিয়ে নবীরে আজান শোনাইতাম, নানারে আজান শোনাইতাম, সে লাহান দিয়ে আপনারও আজান শুনে যাও। নবীর মুয়াজ্জিন চলে গেলেন মিনারায়, যে ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতে, বনু নাজ্জার গোত্রে এক মহিলার সাথ ছিল মসজিদ নবীর পাশে, ওই ছাদের উপরে দাঁড়া বেলাল আজান দিত। ওই ছাদের উপরে দাঁড়া বেলাল আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সারা মদিনায় আযানের আওয়াজ পৌঁছে গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন আবার আযান দিছে, সারা মদিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবীরাও পর্যন্ত বের হয়ে দৌড় মারছে। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে টান দিছে, মহিলারা ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। যখন বেলাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, সারা মদিনার মানুষ কাঁদতেছে, কেঁদে কেঁদে মদিনার মানুষ হয়রান হয়ে যাচ্ছে। যখন বেলাল আবার আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে। হযরত বেলাল স্বামীর উপর থেকে একদম হয়ে পড়ে গেছে। বহু নবী প্রেমে পাগল সাহাবী আশিক রাসূল হযরত বেলাল বেহুশ হয়ে পড়ে গেলেন। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। দুনিয়ায় নবীর দেখা পাইতাম, দুনিয়ায় নবীর দেখা পাইতাম। হুশ ফিরে আসলে বেলালে, রওজা শরীফে যে বসে বসে কাদার বলে, হুজুর আজান দিতে বলেছিলেন দিয়েছি, আসতে বলেছিলেন আমি আসছি। নবী গো বিদায় দেন, ইয়া রাসূলুল্লাহ, যে আজান দিলে আপনি আসবেন না, সে আজান আমি আর দেব না। চলে গেলেন নবীর আসি। বিরহ বেদনা এত কঠিন, প্রেমের বিরহ বেদনা এত কঠিন, নবী প্রেমের বিরহ বেদনা এত কঠিন, বেলাল সহ্য করতে না পেরে কলিজা ফেটে মারা গেল। বিরহ বেদনা এত কঠিন, সহ্য করতে না পেরে বেলাল, সহ্য করতে না পেরে বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। বিরহ বেদনা এত কঠিন। হ্যাঁ, সবজ গম্বদ মঞ্জুর दुआ करना, जब वक्त नजर आए आका दीदार अता करना, दीदार अता करना। मैं कब्र अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करना आजा रसूल अल्लाह, इमदाद मेरी करना आजा रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को अल्लाह जरा करना, जब वक्त नजर आए आका दीदार अता करना, दीदार अता।